নমস্কার বন্ধুরা, Golden radha krishna Channel আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। শাস্ত্রে এমনটা উল্লেখ পাওয়া যায় যে এই মন্ত্রটি মঙ্গলবারের পাশাপাশি নিয়মিত পাঠ করা শুরু করলে যে কোনো সমস্যা মিটে যেতে সময় লাগে না। শুধু তাই নয়, এই মন্ত্রটি পাঠ করা শুরু করলে কর্মক্ষেত্রে চরম সফলতা লাভের পথ প্রশস্ত হয়, আর্থিক সমস্যা দূর হয়, শারীরিক সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায় খুব শিগগির। এছাড়া বাড়িতে নেগেটিভ শক্তি দূর করে পজিটিভ শক্তি ফিরিয়ে নিয়ে আসে। আপনার মনে যে কোনো ইচ্ছা পূরণ করতে এই মন্ত্রটির পাঠ অবশ্যই করুন। পুজো করার পাশাপাশি এই মন্ত্রটি জপ করলে হনুমানজি এতটাই প্রসন্ন হন যে দেবের আশীর্বাদ বঞ্চিত হওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। হনুমানজির কৃপাদৃষ্টি যার ওপর একবার পড়ে তার জীবন বদলে যেতে সময় লাগে না। মঙ্গলবার দিন স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। ধূপ দীপ জ্বালিয়ে কিছু তুলসী পত্র হনুমানজিকে অর্পণ করুন। এরপর শ্রী রাম নাম প্রথমে জপ করুন এবং কিছু কমলা বা লাল রঙের ফুল দিয়ে হনুমানজির পুজো করুন। সব শেষে একাগ্র চিত্তে হনুমানজির কাছে হাত জোড় করে এই মন্ত্রটি এগারো বার পাঠ করুন। মন্ত্রটি হল ওম হং হনুমন্তে নম। আবার বলছি, মন্ত্রটি হল ওম হং হনুমন্তে নম। এই শক্তিশালী মহামন্ত্রটি পাঠ করলে হনুমানজি জাগ্রত হয়ে ওঠেন এবং তার বিশেষ আশীর্বাদে আপনার মনের সকল ইচ্ছা পূরণ হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জয় শ্রীরাম লিখতে ভুলবেন না। ধন্যবাদ।